তো আপনাদের, আপনার পরিবারের দেখভাল করার জন্য, আপনাদের পাশে দাঁড়াবার জন্যই কিন্তু আমাদের আশা। আমরা আসছি, আপনি কোনো রকম।
যশোরের ঝিকরগাছায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার গৃহবধূর পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। সোমবার সন্ধ্যায় তিনি ভুক্তভোগী গৃহবধূর পিত্রালয়ে মনিরামপুরের হরিহরনগর গ্রামে যান এবং তার শারীরিক ও মানসিক অবস্থার খোঁজখবর নেন। এ সময় ভুক্তভোগী গৃহবধূ তাকে লোমহর্ষক ঘটনার বর্ণনা দেন। অধ্যাপক নার্গিস বেগম জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তারা এখানে এসেছেন। তিনি ভুক্তভোগী গৃহবধূকে সাহস জুগিয়ে বলেন, ধর্ষকদের কোনো হুমকি ধামকির কাছে মাথা নত করবেন না। বিএনপি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে বরাবরই বিএনপির অবস্থান। তিনি আরও বলেন, এ ঘটনার সঙ্গে জড়িতরা যে দলেরই হোক না কেন কোনো ছাড় দেওয়া হবে না। দলের পক্ষ থেকে ভুক্তভোগীকে সর্বোচ্চ আইনি সহায়তা দেওয়া হবে। এ জাতীয় ঘটনার সঙ্গে জড়িতদের পক্ষে কোনো বিএনপিপন্থী আইনজীবী যাতে না দাঁড়ান সে ব্যাপারে দলের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে।
আজকে যে ঘটনা, এরকম ঘটনায় যেই দোষী হোক, তারা আমরা কারো আত্মীয় কি স্বজন কি দল, এটা আমরা দেখব না। আমরা তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং এর জন্য আইনি সহায়তা যা দরকার জাতীয়তাবাদী দল সেটার জন্য যাবে। আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এখানে এসেছি এবং এরা যারা আইনজীবী, আমাদের আইনজীবী ফোরামের তারা সদস্য, সর্বোচ্চ নেতা আমাদের অ্যাডভোকেট সাবিউল হক সাবু পিপি। তো আমরা তাদেরকে সহায়তা দেব আইনি এবং তাদেরকে আমরা আশ্বস্ত করেছি তারা যেন কোনো হুমকির কাছে নত না হয় এবং যে কোনো সময় অসুবিধা হলে আমাদের জানাবে, আমরা তাদের পক্ষে সর্বাত্মক সহযোগিতা দেবো। এবং আমাদের কোনো আইনজীবী জাতীয়তাবাদী দলের স্পষ্ট নির্দেশ আছে আসামিদের পক্ষে দাঁড়াবে না।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি সাবিয়া নাজমুল মুন্নি, মনিরামপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিদুর রহমান সাগর। Desk report, Dainik Kalyan.